Welcome to N G's Kitchen and More. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। হালকা গরম কেন বলবো, বেশ ভালোই গরম পড়ে গেছে, তার জন্য নিয়ে চলে এসেছি একটা হালকা রান্না চালকুমড়ো রেসিপি। প্রথমেই আমরা কি করেছি, একটা গ্যাসের মধ্যে কড়াই গরম করে তাতে বেশ কিছুটা দুই থেকে তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে তাতে জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দিয়ে আমি চাল কুমড়ো আর আলুটা জিরি জিরি করে চাল কুমড়োটা কেটেছি এবং আলু ছোট ডুমো ডুমো করে কেটেছি এবং এই দুটোকে আমি দিয়ে ভালো করে নুন দিয়ে কষিয়ে নিচ্ছি। চাল কুমড়ো নিজেদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন, কিন্তু এইভাবে কাটলে পরে কি হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং একটা কাটার ওপরও একটা মানে কি বলবো রান্নার একটা কিছু নির্ভর তো করেই, দেখতেও সুন্দর লাগে এবং টেস্টও হয় খুব ভালো। আলুটা ছোট ছোট করে কেটে নিয়েছিলাম আর চাল কুমড়োটা একদম মানে বাঁধাকপির মতো জিরি জিরি করে কেটেছিলাম। যেহেতু কোনো প্রেশার কুকার ইউজ করব না, সেই জন্য কড়াই পুরোটা সিদ্ধ হয়ে যাবে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। এবং নুনটা দিয়েছি, যেটুকু জল আছে সেই জলটা ছেড়ে যাবে, সেটা দেখতে থাকুন, কারণ খুব একটা আমরা এর মধ্যে জল ব্যবহার করছি না। দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো হলুদ, সামান্য একটু চিনি ব্যবহার করছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, কারণ নিরামিষ রান্না মানে একটু চিনি দিলে ভালো হয়। দিয়ে দিচ্ছি দু চামচ মতো জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো ব্যবহার করছি এক চামচ। মশলার মধ্যে এখানে আমি দিলাম শুধু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, সামান্য একটু চিনি দিয়েছি টেস্ট ব্যালেন্স করার জন্য এবং লবণ দিয়ে প্রথম থেকেই কষিয়ে নিচ্ছি। আর একটা কথা আমি ভুলে গেছি, যখন আমি ফোড়ন দিয়েছি জিরে, গোটা গরম মশলা এবং তেজপাতা, তখন আমি আদা দিয়েছি দেড় চামচ মতো, যাতে আদার গন্ধটা চলে যায়, ওই জন্য প্রথমেই ওটা তেলে আমি কষিয়ে নিয়েছি, তারপরে চাল কুমড়ো আর আলুটা দিয়েছিলাম। এবং মেন এখানে হচ্ছে কষে কষানোটাই মেন। এবং প্রথমে হাই ফ্লেমে আমি রান্না করেছি এবং যেই একটু কষানো হয়ে গিয়েছিল এবং দেখতেই পাচ্ছেন পরিমাণটা অনেকটা কমে গেছে, তো আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে। তো সেই জন্য কি হয়েছে, আমি মধ্যেখানে মিডিয়াম ফ্লেম রেখেছিলাম, গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেছিলাম।
এইখানে একটা কথা বলে রাখি, এখানে আমি ইউজ করেছি এটা সাদা রঙের যেটা আপনারা দেখলেন, দু চামচ ময়দা আমি হালকা গরম জলে গুলে আমি এটা নামানোর বেশ কিছুক্ষণ আগে দিচ্ছি এবং তার সাথে আর একটু ওই কাপটা ধুয়ে জল ব্যবহার করলাম, কারণ এর মধ্যে আর আমি জল ব্যবহার করব না। এবং খুব সুন্দর টেস্ট হয় এবং নিরামিষ, খুব সহজ রান্না এবং এর জন্য বেশি কিছু লাগে না, খুব ঝটপট হয়ে যায় এবং নিরামিষ দিনে এটা কিন্তু একটা সুস্বাদু ভালো রান্না এবং গরমকালের জন্য তো খুবই ভালো। ব্যাস, আমার রান্না প্রায় শেষের দিকে। এবারে ঘি গরম মশলা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এটা আশা করি আপনাদের কাজে আসবে গরমকালে এবং ভালোও লাগবে নিরামিষ দিনে। কেমন হয়েছে বা কেউ যদি করে থাকেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ঘি দিয়ে দিলাম এবং গরম মশলা দিয়ে আমি ঢাকা দিয়ে পাঁচ দশ মিনিট রেখে দেবো, তারপর আমি সার্ভ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।